নমস্কার, পাঠ করে শোনাচ্ছি নিজেরই লেখা কবিতা, তবু মনেরেখো। আমার প্রিয় শহর ইটানগর এসেছে বিদায় বেলা, এবার ফেরার পালা। ওই যেমনি করে ফেরে পাখি নীড়ে, মুক্ত আকাশ ছেড়ে এক সুখী গৃহকোণে, তেমনি করেই ফিরে যাওয়া আর তেমনি করেই বিদায় চাওয়া। ক্ষণস্থায়ী সব বেদনাও, একটা পাই অন্যটা হারাই, নিয়ে যাবার তো কিছুই নাই, তবুও কেন এত মায়া? অতি পরিচিত নিজের হাতে গড়া, যেন বন্ধ চোখেই চিনে নিতে পারি কি আছে কোথায় আমার। হেঁটে যেতে যেতে গুনে নিতে পারি কত পা হাঁটতে হবে আরও। মায়া মাথো মায়া, সেই অসমিয়া গানটা মনে পড়ছে। মিস করব প্রতি মুহূর্তে তোমাকে। শীতের শীতলতায়, গ্রীষ্মের প্রখরতায় গন্ধ খুঁজব গাছপালা, পশু পাখি, ঝর্ণা আর আমার সমস্ত প্রিয়জনের নিজস্ব সৌরভের। আসলেই ক্ষণস্থায়ী সব, হোক না সে যৌবন অথবা আজকের পাঁজর বেরিয়ে আসা লাল ইটের। কাল আবার প্রলেপ দেওয়া হবে, কাল আবার নূতন আসবে, স্বপ্ন সাজাবে, গড়বে। এ ভাঙা গড়া চলতে থাকবে আজীবন। তবুও কেন যে মেনে নিতে চায় না এ মন। মন ভাবে তুমি বুঝি বলবে কানে কানে, যেতে নাহি দিব। ধন্যবাদ।